আজকে ভিডিওর প্রথমে কয়েকটা প্রশ্ন একটু ভিউয়ার্সদেরকে করতে চাই। আমি জানি আমার ভিউয়ার্সরা যারা সত্যি নিজেদেরকে নিরপেক্ষ মনে করে, যেটা সত্য, যেটা নিজেদের সাথে হয়, সেই অ্যান্সারটাই হয়তো আমার ভিডিওর মধ্যে দেবে, মানে আমার কমেন্ট সেকশানে এসে দেবে। নর্মালি আমরা যখন বাইকে করে কোথাও যাই, যখন বাইকে যাওয়াকালীন আমরা বাইকের যে চারিপাশের দৃশ্যগুলো ভিডিওর মধ্যে শ্যুট করার চেষ্টা করি, তখনও কিন্তু ফোনটা অনেকটা কাঁপে, পাকা হাত না হলে সেইভাবে কিন্তু পারা যায় না। মানে আমরা যারা ওয়াইটি বা সোশ্যাল মিডিয়া করে অভ্যস্ত যে হ্যাঁ আমাদেরকে সুন্দরভাবে ভিডিওটা নিতে হবে, আমরা যতটা সুন্দরভাবে নিতে পারবো আমাদের মতো করে কিন্তু যারা এমনি নর্মাল হঠাৎ করে মনে হলো চলো এই জায়গাটা সুন্দর লাগছে, এই জায়গাটা একটু ক্যামেরাবন্দি করে রাখতে হবে, তারা কিন্তু অতটা সুন্দর করে নিতে পারবে না। আবার আমাদের থেকে যারা কিনা প্রফেশনাল ক্যামেরাম্যান, তারা কিন্তু আরও সুন্দরভাবে সেই ভিডিওগুলোর ফুটেজগুলো নেবে, তাদের নেওয়ার টেকনিকটাই আলাদা। তাই এক্ষেত্রে যখন কেউ বাইক চলা মানে বাইকে করে যাচ্ছে, অথচ বাইক তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ হঠাৎ করে আমি বুঝতে পারলাম না বাইকে যাওয়াকালীন এই দিকে সাইড সিন, এই দিকে সাইড সিন, হঠাৎ করে যে বেঁকে যাচ্ছে তার পেছন সাইডের সাইড সিন কিভাবে দেখানো সম্ভব? কারণ আমিও কিন্তু আমার ডেলি ব্লগ আইডিতে যখন বাজার করতে বেরোই বা কোথাও ঘুরতে বেরোচ্ছি, এইরকম একটু সাইড সিন তোমাদের দেখাবার চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করো পেছনে আমি বসে থাকি, যেহেতু আমার হাজবেন্ড গাড়ি চালায়, তারপরেও কিন্তু আমার হাত কাঁপে এবং ভয় করে। এক্ষেত্রে যে বাইক চালায় সে সেইগুলো কিভাবে শ্যুট করতে পারছে যদি একা গাড়ির মধ্যে থাকে? হ্যাঁ, এখানে আমাকে অনেকেই বলতে পারো যারা এই বাইকে করে এদিক ওদিক ঘুরতে যায় তাদের কিন্তু গাড়ির সামনে একটা স্ট্যান্ড থাকে, সেখান থেকে কিন্তু ক্যামেরা করা যায়, বাট সেগুলো কিন্তু ওইভাবে সামনে মানে বাইক এগোচ্ছে বাঁ সাইড ডান সাইড, অনেক সময় আবার কিছুটা ব্যাক পোর্শন নিয়ে নেওয়া হচ্ছে, এইভাবে কিন্তু কখনো সম্ভব নয়। তো এক্ষেত্রে মানুষ কি এখনো পর্যন্ত এতটা বোকা আছে যে যেটা দেখাচ্ছে সেটাই শুধুমাত্র আমরা বুঝবো, নাকি শুধুমাত্র বাচ্চাকে ভালোবাসি মানেই আমাদেরকে অন্ধভাবে সেই মানুষটিকে সাপোর্ট করব? না, এইরকম দলে আমি কখনো ছিলামও না আর কখনো থাকতেও পারিনি। কেন আমি এই কথাটা বললাম অবশ্যই তোমাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু বলবো। তার আগে বলে দিতে চাই, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েল ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন থেকে ভিডিওগুলো একটু ছোটোর মধ্যেই করার চেষ্টা করব, কারণ জানি যে বিষয়গুলো তোমাদেরও কিন্তু শুনতে ভালো লাগছে না। কারণ কি জানো তো, একটা মানুষকে নিয়ে যখন আমরা কোথাও না কোথাও নিজেদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল তৈরি করি যে আর যাই হোক নাই হোক আমরা যেই মানুষটিকে সাপোর্ট করেছি, ভালোবেসেছি, সে কখনো এতটা নোংরা কাজ করতে পারে না, এতটা জঘন্য কাজ করতে পারে না। যেই খারাপ জিনিসগুলোর জন্য একটা মেয়েকে আমরা দিনের পর দিন কটাক্ষ করে গেছি, নানান দিক থেকে দোষী সাব্যস্ত করেছি, সেই সেম কাজ যদি আমাদের ভালোবাসার কোনো মানুষ করে, শুধুমাত্র ভালোবাসার তাগিদে সেই মানুষটাকে সাপোর্ট করে যাব, অথচ তার ভুলগুলো তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব না, এরকম আমার মনে হয় না আমার ভিউয়ার্সরা অন্তত করতে পারে না। তোমরা নিশ্চয় নিরপেক্ষভাবেই জিনিসগুলোকে দেখছো, আর এই কারণেই হয়তো তোমরা আমার এই বলা কথাগুলোকে অবশ্যই সাপোর্ট করবে, তাই তো? তো যেই কথাটা আমি বলতে চাইছি, কেন আমি এই বাইকের কথাটা বললাম, কালকেই কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বাচ্চার বাবার অনেক কিছু কিন্তু তোমাদের সামনে দেখিয়েছিলাম, আরামবাগ রিসর্ট নিয়ে দেখিয়েছিলাম। দেখো এইগুলো তো গুগলেই দেখতে পাওয়া যায়, না জানার কিন্তু কোনো রকম কোনো কিছু নেই। এইবার কালকে আমি অনেক কারোর ভিডিও দেখলাম তথা লাইভ দেখলাম, লাইভে অনেক কিছু ইনিয়ে বিনিয়ে এদিককার ওদিক ওদিককার এদিক বলার চেষ্টা করা হলো। কিন্তু কি জানো তো, ওই যে আমরা কিন্তু সমস্ত কিছুই দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। শাক দিয়ে কি আর কখনো মাছটা ঢাকা যায়? একটু তো এদিক ওদিক করলেই মাছটাকে আমরা দেখে ফেলি। ঘটনাগুলো কিন্তু সেই রকমই হচ্ছে। আরও একজন ক্রিয়েটারের ভিডিও দেখলাম, সেখানেও কিন্তু অনেক রকম এটা ওটা ম্যাপ এই ওই হ্যান ত্যান করে অনেক কিছু বোঝাবার চেষ্টা করা হলো। দেখো যেটা চোখে আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের দেখানোর চেষ্টা করা হচ্ছে, সেটা তো আমরা দেখবই, তাই না? কারণ কেউ যদি চাইবে যে আমি এই বিষয়গুলোকে নিয়ে আর জলঘোলা করব না, যেটা হয়ে গেছে হলদিয়া ঘটনা সেটা বাদ দাও, আর আমাকে নিয়ে কোনো রকম কেউ নোংরা ভিডিও করতে না পারে এমন কোনো পয়েন্ট আমি আমার ভিডিওতে রাখবই না, বা আমাকে নিয়ে controversy হোক আমি সেরকম কোনো বিষয় আমার ভিডিওর মধ্যে রাখবই না। কারণ সে খুব ভালো করেই জানে যে এই যে বাচ্চার মা, সে আজ এক দু বছর ধরে অনেক কিছু এমন ঘটনা দেখিয়েছে যেগুলো কিন্তু আমরা কখনো ছায়া দেখে, কখনো বা কারোর গলার ভয়েস শুনে, কখনো বা সে ফ্ল্যাটে একা আছে অথচ হঠাৎ করে তার মানে অন্য একটা কোনো সুইচ অন অফের আওয়াজ পাওয়া যাচ্ছে, কখনো বা বাথরুমের কলের আওয়াজ পাওয়া যাচ্ছে, কখনো বা পাশ থেকে একটা গলার ভয়েস শোনা যাচ্ছে। তো এইগুলো নিয়েও কিন্তু আমরা বুঝি বোঝাতে পেরেছি আমাদের ভিউয়ার্সদেরকে যে হ্যাঁ ওই ফ্ল্যাটে কিন্তু ওই মেয়ে একা নেই। কারণ যেই মেয়ে নিজের বাড়িতে থাকাকালীন ওপরে বাবা মা শুয়ে থাকার পরেও বিড়াল লাফাচ্ছে বলে সে নাকি সারা মানে রাত ঘুমাতে পারেনি নিচেই থাকার জন্য, সেই মেয়ে ওই ফ্ল্যাটে একা থাকছে, এটা যেমন কেউ বিশ্বাস করেনি, তার সাথে সাথে এই যে সুইচ অন অফের আওয়াজ প্লাস কলের আওয়াজ, গলার ভয়েস, এগুলো আমরা বুঝতে পেরেছি, তার চোখের চাওয়া, এগুলো কিন্তু আমরা বুঝতেই পেরেছি। সেই রকমটা এক্ষেত্রেও বাচ্চার বাবার যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেইগুলো নিয়ে মুখ খুলে আমরা যদি হেটার্স হয়ে যাই, আমরা যদি খারাপ হয়ে যাই, তাহলেও শ্রেয়। কারণ এখানে আমরা শুধুমাত্র একজন ব্লগারকে নিয়ে ভিডিও করছি এরকম কিন্তু নয় যে তাকে নিয়ে আমাদের আইডি শুরু আর তাকে নিয়ে আমাদের আইডি শেষ, এরকম কিন্তু নয়। আর এরকমটাও নয় যে আমরা কোনো উল্টো পাল্টা কথা এখানে বলে দিচ্ছি আর ভিউয়ার্সরা আমাদেরকে সাপোর্ট করছে। আজকে তাকে নিয়ে বলছি, যেমন আমি দু মাস তাকে নিয়ে বলিনি, তা বলে কি আমার আইডি একদিনের জন্য বন্ধ ছিল? বন্ধ তো ছিল না। আমরা controversy ক্রিয়েটার বলতে কোনো রকম কোনো লজ্জা নেই, আমরা যেখানেই ভুল দেখবো সেটা নিয়েই কিন্তু কন্টেন্ট করব, সেটা নিয়েই কন্টেন্ট করব। কালকে আমাকে একজন কমেন্ট করেছে, এতদিন তো ওই বাচ্চার মাকে নিয়ে অনেক টাকা ইনকাম করলে, এইবার বাচ্চার বাবাকে নিয়ে। কখনোই নয়, কখনোই নয়। আমরা controversy ক্রিয়েটার, আমাদের কাছে যেটা ভুল দেখবো সেটা নিয়ে আমরা কন্টেন্ট করব। আর যাই হোক, এটা আমি নিজে মনে করি যে এই বাচ্চার মাকে যেই সমস্ত মানুষেরা দিনের পর দিন তার ভুলগুলোতেও সাপোর্ট করে এসেছে, তাদের মতো নোংরা মেন্টালিটির মানুষ অন্তত আমি অন্তত নয়। যেই কারণে আজকে যে ভুলগুলো বাচ্চার বাবা দেখতে পাচ্ছি, মানে মিত্রর যে ভুলগুলো দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু বলার সাহস দেখাতে পাচ্ছি। কে ধমক দিচ্ছে, চমক দিচ্ছে, কে এই করবে ওই করবে, সেগুলোতে ভয় পেয়ে কিন্তু কখনো তার হয়ে সাউকরি গাইতে যায়নি। যেটা দেখতে পেয়েছি সেটাই কিন্তু বলছি। তো সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এই বাচ্চার বাবা কিন্তু <clears throat> মিত্ররা সে কিন্তু এই যে ঘুরতে গেছে বিষ্ণুপুর হ্যান ত্যান জায়গায়, চারিদিকের শ্যুটগুলো যখন করছে সেটা আমরা বুঝতে পারছি যে নিজে সেলফি ক্যামেরায় কিন্তু করছে। বাট যখন বাইক চালাচ্ছে হট করে দেখছি কোনো সময় একটা জায়গায় আজকের ভিডিওতে দেখলাম বললো বিষ্ণুপুর হাই স্কুল, হট করে কিন্তু পুরো স্কুলটা এইভাবে দেখাচ্ছে, মানে বাইক চলছে বাইক চলছে তার সাথে মানে সাথে সাথে কিন্তু পুরো স্কুলটা ক্যাপচার করে দেখানো হচ্ছে। কখনো সম্ভব একটা মানুষ যদি এক হাতে গাড়ি চালায় আর পেছন পেছন ঘুরে যদি এইভাবে ক্যামেরার ফুটেজ নেয় তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ওই মানুষটা তো ওইখানেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাহলে ওখানে ক্যামেরাটা কে করছে? কে ক্যামেরা করছে? ভূত ক্যামেরা করছে, ভূত ক্যামেরা করছে। আমরা যদি বাচ্চার মায়ের ক্ষেত্রে বলতে পারি যে ও যেই যেই জায়গায় মানে এমনভাবে দাঁড়িয়েছে যে মানে সামনে থেকে কেউ একজন ক্যামেরা করে দিয়েছে, এই প্রশ্নটা যদি ওই ক্ষেত্রে করতে পারি, এই ক্ষেত্রে আমরা কেন করতে পারবো না? কারণ কি তাকে আমরা সাপোর্ট করেছি বলে? না, এটা করতে পারবো না। তো প্রশ্ন হচ্ছে এখানেই, যারা কিনা বাচ্চার বাবাকে এখনো সবার সামনে মানে ভালো প্রমাণিত করার চেষ্টা করছে, দেখো যার কাছে যার যেরকম ব্যক্তিত্ব সে সেরকম দিয়ে মানুষের সামনে প্রেজেন্টেশন করবে তার নিজের ভিডিও। বাট আমার মনে হয় অন্ধভক্ত কোনো কিছুতেই কিন্তু ভালো নয়। কারণ এই যে বাইকের বিষয়টা বলছি, কে ক্যামেরাটা করছে নিজেও আমরা এগুলো বুঝতে পারবো। যখন আমরা বাইক নিয়ে যাই তখন কিন্তু এগুলো কখনো সম্ভব নয়। পেছনে যদি কেউ একজন বসে না থাকে তাহলে ক্যামেরাটা কে করে দিল, কে করে দিচ্ছে? কেউ না কেউ তো একজন নিশ্চয়ই আছে, তাই না? এরপর চলে আসি, আজকে তোমরা একটা জায়গা দেখবে, কারণ কি মানে যেহেতু এখন এই ঘোরাঘুরির ভিডিওগুলো দিচ্ছে এবং তার মধ্যে আমরা জানি যে কন্টেন্ট আমরা পাবোই পাবো। কারণ কি জানো তো, চোর যতই না একদম নিখুঁতভাবে চুরি করুক, কোনো রকম কোনো প্রমাণ না রেখে যাক, তার মন থেকে যে না আমি কোনো রকম কোনো প্রমাণ রাখিনি, বাট যারা দেখবে তদন্ত করে তারা একটা না একটা খোঁজ কিন্তু ঠিক পেয়ে যায়। সেই রকমই তো হচ্ছে আমাদের এই controversy জুনটা, তাই না? তো সেখান থেকে তেরো মিনিট আঠাশ সেকেন্ড যখন কিনা রাস্তা দিয়ে যাচ্ছিল এবং একটা লোকালয়ের মধ্যে দিয়ে এলো, তখন কিন্তু বলা হচ্ছে বন্ধ করো, মানে ক্যামেরাটা চলছিল, বোঝা যাচ্ছিল যে ক্যামেরা যখন চলছিল তখন কিন্তু বলা হলো বন্ধ করো। তেরো মিনিট আঠাশ সেকেন্ড থেকে বললো যে বন্ধ করো। বাচ্চার বাবাই কিন্তু বললো বন্ধ করো। কাকে বন্ধ করার কথা বললো, কি বন্ধ করার কথা বললো? তার মানে পেছনে একজন কেউ আছে এবং তাকে ক্যামেরাটা বন্ধ করার কথা বলা হলো। দেখো এখানে আমি বলছি না পেছনে হিউ আছে, ঝিউ আছে, রিমি আছে, হিমি আছে, আমি বলছি না কেউ আছে, বাট এ কেউ যে একজন আছে সেটা তো আমরা বুঝতে পারছি। কারণ ভূতকে তো বলবে না বন্ধ করো। ঠিক যেমন আগের দিনে রেস্টুরেন্টে খেতে বসে চামচটা মানে স্পুনটা এই নিজে থেকেই ঘুরে গেল, এডিটিং এর মাধ্যমে দেখতে পেলাম আমরা যে ওখানটা কাট হলো প্লাস চামচটা এদিকে ঘুরে গেল। তো ভূত তো থাকতে পারে না, নাকি ভূত কি সর্বক্ষণই মাথার মধ্যে চেপে আছে? এই মিত্রর তার মাথার মধ্যে ভূত সর্বক্ষণ চেপে আছে, যেই কারণে বাচ্চা যখন ভূত দেখলো, ভয় পেলো, ঠাম্মিকে গিয়ে জড়িয়ে ধরলো, কিছু কিছু ভিউয়ার্স এইটাকে গিয়ে বলছে যে ঠাম্মির কোলে ওঠার জন্য ভূতের নাটক করলো। কই আজও পর্যন্ত তো এই এতগুলো বছর আমি বাচ্চার বাবার ভিডিও দেখছি, যখন তারা একসাথে ছিল তখনও দেখেছি, কখনো তো বাচ্চা এরকম ভূতের বাহানা দিয়ে তার ঠাম্মির কোলে ওঠেনি। তার মানে দেখেছিল, আর এই বাড়ির মানুষগুলোও জানতো যে ওই ভূতটা অ্যাকচুয়ালি শাঁকচুন্নি, তারকা রাক্ষসী যাকে বলা হয়, যেই কারণে তারাও জিনিসটাকে ক্যাজুয়াল ভাবে নিয়ে নিয়েছে যে ওটা তো তারকা রাক্ষসী, ওটা তো পেদনি, ওকে কোনো রকম কোনো এই বাচ্চার সামনে বলে লাভ নেই, যে কোনো হেসে কিন্তু কথাটাকে উড়িয়ে দিয়েছে। কেউ না বুঝুক, যারা নিরপেক্ষতা রেখে ভিডিও দেখে বা মনে করে যে এই মানুষটার মধ্যে ভদ্রতা সত্যিই আছে, তাকে সাপোর্ট করাটা উচিত, অবশ্যই কিন্তু তারা এই ব্যাপারগুলো বুঝতে পারবে। তো সেক্ষেত্রে এই যে বলে বন্ধ করো, এতে আর কিছু না হোক এইটুখানি তো প্রমাণ হলো যে সাথে কেউ আছে। তো দেখো কে আছে সেটা না জানলেও সাথে কেউ আছে এটা তো বুঝে গেলাম। তা এই যে বিষয়টা, এই যে বিষয়টা এটা তো বললেও পারতো যে আমি আমার এক বন্ধুকে নিয়ে আমরা মানে বেড়াতে যাচ্ছি, সেই বন্ধু ক্যামেরা ফ্রেন্ডলি নয়, যেই কারণে আমি ক্যামেরার মধ্যে তাকে আনতে পারছি না। কিন্তু না, সেগুলো বললেও তো অনেক রকম অনেক কথা হবে, যেই কারণে নর্মালভাবেই কিন্তু ঘুরতে বেরিয়ে পড়লো। দ্বিতীয়ত, এই যে তীর্থস্থানগুলো ঘুরছে, যেই সমস্ত মন্দিরগুলো ঘুরছে, বেশিরভাগ মানুষেরই কিন্তু কথা, বা আমারও এই বিষয়ে একমত, যে এই সমস্ত মন্দির কিন্তু অ্যাকচুয়ালি বাবা মা সন্তানকে নিয়ে ঘুরতে যাওয়ার মতো জায়গা, বিশেষত বাবা মাকে নিয়ে যাওয়ার, কারণ এই মন্দির মন্দির বলো, খুব সুন্দর সুন্দর তীর্থস্থান, এগুলো কিন্তু দেখবে ইয়ংরা যায় না, আমি এটা বলছি না, কিন্তু বেশিরভাগটা যায় কিন্তু বয়স্কদেরকে নিয়ে, মানে বাবা মা, কাকু কাকিমা, বয়স জ্যেষ্ঠ যেই সমস্ত মানুষ, ঠাকুমা দাদু, এনাদেরকে নিয়ে কিন্তু যায়। তো এক্ষেত্রে আমাদের মিত্রদা একা একাই কিন্তু ঘুরছে, অথচ হুট করে কেউ একজন তার ক্যামেরাটাকে বন্ধ করার কথা বলছে, সমস্ত কিছুই যেন কিরকম তালগোলে ব্যাপার চলে আসছে, আর একটা কেমন যেন মানে ভূতের কাণ্ড ভূতের কাণ্ড মানে এরকম একটা ঘটনা ঘটছে। কিন্তু কেন এরকম ঘটছে, কেন কেন ঘটছে? এই যে আমরা পুরো ভিডিওগুলো দেখছি, কতবার মায়ের কথা বলা হচ্ছে, কতবার বাচ্চার কথা বলা হচ্ছে, কারণ এই প্রশ্নগুলো তো আমরা মায়ের ক্ষেত্রেও করি যে এতগুলো দিন হয়ে গেল একটা দিনও মায়ের কথা বলার মানে সন্তানের কথা বলার নেই। কিন্তু এক্ষেত্রে আমরা অনেক রকম অভিনয় দেখতে পাচ্ছি, কি না প্রচন্ড রোদ্দুর, তো যেই কারণে মুখে মাস্ক পরতে হচ্ছে, এই অবধি রুমাল বাঁধতে হচ্ছে, চোখে চশমা মানে সানগ্লাস পরতে হচ্ছে, ঠিক আছে চলো প্রচন্ড রোদ সেই কারণে। বাট এমন এমন জিনিস তার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু মানুষ এমনিই বুঝতে পারছে যে আমাদেরকে শুধুমাত্র মিথ্যে কথা বলে নিজের মতো করে কিন্তু ভিডিওগুলোকে কন্টিনিউ করা হচ্ছে। দেখো, কেউ যদি নোংরামি করে তাতেও আমাদের কোনো লাভ নেই, আর লাভ নেই বলাটা ভুল, কেউ যদি নোংরামি করে সেটা নিয়ে আমরা কন্টেন্ট পাবো, বাট ভালোবাসার খাতিরে নোংরামো করা থেকে তাকে অনেকবার কিন্তু বারণ করা হয়েছে যে আজকে তুমি যেই মানুষগুলোর ভালোবাসা কুড়িয়েছো, শুধুমাত্র কিন্তু তোমাদের এই যে ঘটনাটা ঘটেছে সেখান থেকে তুমি তোমার সন্তানকে বেছে নিয়েছো, প্লাস তুমি তোমার বউয়ের করা নোংরামোকে সাপোর্ট করনি, সাপোর্ট করনি, এই জায়গায় তুমি এত এত মানুষের ভালোবাসা, এত এত মানুষের তুমি উপহার পেয়েছো, সেক্ষেত্রে সেই জায়গাটা তুমি এত সহজে কি করে হারিয়ে ফেলে শুধুমাত্র ওই একটা শাঁকচুন্নির জন্য, ওই একটা পেদনির জন্য? আমি জানি বলছি বলে অনেকের আবার গায়ে লাগবে, কিন্তু আরস ভাই যে ছবিটা দেখিয়েছে সেটা কম অংশে তারকা রাক্ষসীর থেকে কম অংশে কিন্তু কিচ্ছু নয়, তার থেকেও মনে হয় জঘন্য, তার থেকেও জঘন্য।
তো সেক্ষেত্রে এই যে পছন্দ, এই পছন্দের লেভেলটা যদি একটু অন্যরকম হতো বা পছন্দটা যদি একটু ভেবে চিনতে একটু ধীরে সুস্থে এই সমস্ত কিছু মিটে যাওয়ার পর করতো, তাহলে আমার মনে হয় না এমন কিছু বছর তার জীবন থেকে হারিয়ে যেত। হারিয়ে যেত কি, বাট এত এত ভালোবাসার মানুষের ভালোবাসাটা আজও পর্যন্ত কিন্তু তার আইডিতে আমরা দেখতে পেতাম দেখতে পেতাম। এখন আমরা দেখি তার কমেন্ট সেকশানে কমেন্ট কিন্তু অনেক আসে, কিন্তু পজিটিভটা কম নেগেটিভটা বেশি, কারণ তার ভালোবাসার মানুষেরাই তাকে শাসন করে। কিন্তু এই শাসনটা তাকে তাকে আগে করতে হয়নি, কারণ তার মধ্যে বোধ বুদ্ধি ছিল। এখন কেউ তো একজন তার বোধ বুদ্ধি মানে কি বলবো সমস্ত কিছু লোপাট করে দিচ্ছে। কারণ কি, সেও তো হচ্ছে দশ ঘাটের জল খাওয়া একজন মেয়ে। ওই যে কিছুদিন আগে একটা রিলস দেখলাম কি ঝিমি ঝিমি ময়দা মেখে রিলসগুলো যে বানাচ্ছে, দারুণ রিলস করছে। তো আমি চাই এই ধরনের রিলস যাতে ওই হনু আরও বানাক, কারণ সত্যি রিলসগুলো দেখে দারুণ মজা লাগছে। তো বুঝতেই পারছো কত ঘাটে জল খাওয়া এই মেয়ে, যেই মানুষ কিনা মানে যেই মহিলা কিনা নিজের এত বড় একটা সন্তানকে ফেলে রেখে চলে এসে আরও একজনকার সাথে আট বছর নোংরামো করার পর সেখানেও অনেক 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 এরকম নষ্ট করে দেওয়া হয়েছে, তারপর সে কিনা এই মানে ছোট্ট বাচ্চাটির দায়িত্ব নেবে, কখনো কি এটা সম্ভব হতে পারে? কখনো কিন্তু সম্ভব নয়। যেই কারণেই এই যে ভূতের বিষয়টাকে অ্যাওয়েই কিন্তু তাদের বাড়ির মানুষগুলো চালো মানে এমনি চালিয়ে দিল যে না ভূত না, ওটা তো তারকা রাক্ষসী। তো সেখানে <clears throat> যারা যাদের বিশ্বাস নিয়ে বসে আছে যে না ও একাই গেছে, ও কারোর সাথে যায়নি, তারা তাদের জায়গায় থাকুক। বাট এই যে আজকে তেরো মিনিট আঠাশ সেকেন্ডে যে বলছে বন্ধ করো, এটাকে কোন হিসেবে কে কি বোঝাবে আমি একটু শুনতে চাই। কাকে বললো, কাকে ক্যামেরা করতে দিয়েছিল, আর কেনই বা তাকে ফোনটা বন্ধ করার কথা বললো, সেটা কেনই বা ক্যামেরার মধ্যে মানে ক্যামেরা বন্দি করা হলো না, কে ছিল সেটা, কাকে বলা হলো, এই উত্তর কি দিতে পারবে এই বাচ্চার বাবা, নাকি বাচ্চার বাবার হয়ে এখনো পর্যন্ত যারা মানে সাফাই গাইছে তারা দিতে পারবে? তাদের কাছে এই প্রশ্নটা করে গেলাম, কারণ কি জানো তো অনেক মানুষ আছে, আমরা এখন সত্যটা তুলে ধরছি বলে হেটার্স তো অনেকদিন আগেই হয়ে গেছি, ভিডিও দেওয়াও প্রায় বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু নিজের চোখে দেখলে অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসেবে কন্টেন্ট যদি পাই ভিডিওর মধ্যে, তো ভিডিও তো অবভিয়াসলি করবো। বাট এখানে কিছু মানুষ আমাকে সাপোর্ট করবে, আর কিছু মানুষ সেই মানুষটিকে ভালোবাসার তাগিদে হয়তো আমাকে বলবে যে কেন এই সমস্ত কিছু করছো, দেখে যাও এই মেয়েটি কত নোংরামো করছে, তারপরেও ওর সমস্ত সাপোর্টাররা ওকে সাপোর্ট করছে, কিন্তু তোমরা একটু কিছু দেখলেই ওই বাচ্চার বাবার পেছনে পড়ে যাও। তো দেখো সবার সাথে সবার এখানে তুলনা করতে এসো না, তাদের আর আমাদের মধ্যে পার্থক্য আছে বলেই আমরা ভুলটাকে সবার ক্ষেত্রে সমানভাবে তুলে ধরার চেষ্টা করি। তাতে যদি চারশো পাঁচশো ভিউজ হয়, তাতেও আমি জানবো আমি নিজের কাছে সৎ আছি এবং নিরপেক্ষতা বজায় রেখে আমি ভালোবাসছি, ভিডিও করছি। কারণ একটা মানুষ বুঝতে পারছে যে না এ মিথ্যে বলছে, কারণ এ জানে যে ওইখানে ঘটনাটা ঘটেছে, তারপরেও মিথ্যে বলছে। তো সেখানে আমার একটা মানুষের কাছে ভালো হওয়ার থেকে আমার মনে হয় কি না নিরপেক্ষতা বজায় রেখে নিজের কাছে প্লাস দশটা মানুষের কাছে ভালো থাকা। যাই হোক, তোমাদের সামনে পয়েন্টটা তুলে ধরলাম, ক্যামেরাগুলো কে করছে, বন্ধ করো এই কথাটা কে বললো, আগের দিন যখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল তখন ক্যামেরাটা কে করলো, এরপর তো আছেই আরামবাগ রিসর্টের যেই সমস্ত স্ক্রিনশটগুলো কালকের ভিডিওতে দিয়েছি, সমস্ত কিছু বিচার করলে তো অনেক কিছুই বোঝা যাচ্ছে। এরপরেও কি তোমরা বলবে যে বাচ্চার জন্য বাচ্চার বাবাকে সাপোর্ট করতে? বাচ্চার জন্য যদি বাচ্চার বাবাকে সাপোর্ট করতে বলা হয় তাহলে তো এখানে আমরা জেনে বুঝে বাচ্চার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছি। কারণ আজকে এই ঘটনাগুলো যেভাবে সোশ্যাল মিডিয়ায় মানে নোংরা দিকে যাচ্ছে, দুদিন পর তো আরো বড় আকার ধারণ করলে বাচ্চাকে তো ডাইরেক্ট রাস্তায় বেরোলে আশেপাশের মানুষ শোনাবে, তখন তাদের মুখটা কিভাবে বন্ধ করাবে? সোশ্যাল মিডিয়ার মুখ নয়, এক ক্রিয়েটার আর এক ক্রিয়েটারের মুখ বন্ধ করে দেবে এই ওই উং ভাং চাং বলে। বাট মানে রিয়াল যখন ঘটনাটা ঘটবে, চাক্ষুষ যখন চোখের সামনে বলবে বা দেখতে পাবে, তখন বাচ্চাকে যখন অপমান করবে কেউ, তখন তোমরা কোথা থেকে গিয়ে কাউকে বারণ করবে? তখন তো করতে পারবে না। তো তার আগে আমার মনে হয় এইভাবে যেটা সত্য সেটা সবার সামনে বলাটা উচিত। অন্ধ ভালোবাসা কখনোই কিন্তু কারোর জন্য ঠিক না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।